আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস সিক্সের জীবন ও জীবিকা বইয়ের পনেরো নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। তো এখানে পনেরো নম্বর পৃষ্ঠায় একটি ছক আছে, এই ছকটি আমাদের পূরণ করতে হবে। আগামী সাত দিন তোমার কাজগুলো করছো কিনা তা লক্ষ্য রাখো। সপ্তাহে কতদিন উক্ত কাজটি করেছো তা পূর্বের দুটি ছক এক দশমিক দুই ও এক দশমিক তিন থেকে হিসাব করে ছক এক দশমিক চার এর প্রযোজ্য ঘরে টিক চিহ্ন দাও। যেমন নিজের বিছানা যদি সপ্তাহে চার দিন গুছিয়ে থাকো তাহলে চার দিনের ঘরে এবং যদি ছয় দিন গুছিয়ে থাকো তাহলে ছয় দিনের ঘরে টিক দিতে হবে। অতিরিক্ত কোনো কাজ করে থাকলে সেগুলো ছকের চোদ্দো ও পনেরো নং নম্বরে লেখো এবং সপ্তাহে কতদিন করেছো সেই অনুযায়ী ঘরে টিক দাও। অতিরিক্ত কাজ করতে মানে অতিরিক্ত কাজ হতে পারে মা বাবার পেশাগত কাজে সহায়তা করা, বাগান গাছ পরিচর্যা করা, গৃহপালিত প্রাণীর যত্নে সাহায্য করা বা সহায়তা করা অথবা অন্য যে কোনো কাজে। হিসাব করে তোমার সদস্য খেতাব নির্ধারণ করো। তোমার অভিভাবক বা পরিবারের যে কোনো বড় সদস্যের কাছ থেকে প্রতি সপ্তাহে মতামত স্বাক্ষর নিয়ে রাখো। সাত দিন পর পর শিক্ষকের কাছে জমা দাও। তো দেখো, এই কাজটি এখন আমাদের করতে হবে। তো দেখো, এগুলো বইতেই ছিল। এখানে আমাদের পাঁচ নাম্বার পাঁচ যে পাঁচ দিন এ জায়গায় টিক দিতে হবে, মানে নিজের বিছানা গুছিয়েছি। তুমি যদি সপ্তাহে পাঁচ দিন হয়, মানে পাঁচ দিন গুছাও তাহলে পাঁচ দিনের টিক দিতে হবে। ছয় দিন হলে ছয় দিন, সাত দিন হলে সাত দিন, তিন দিন হলে তিন দিন। সময় মতো পড়াশুনো করেছি, এখানে সাত দিন। তুমি যদি ছয় দিন করো তাহলে তুমি এখানে টিক দিবা। তারপর তিন নম্বরে নিজের খাবারের প্লেট, মগ, চামচ ধুয়েছি, এখানে পাঁচ দিন, মানে পাঁচ দিন করেছে বিদে পাঁচ দিনই টিক দেওয়া হয়েছে। তুমি যদি ছয় দিন করো, সাত দিন করো, যে কয়দিন করবো ওই কয়টায় ওই ঘরে তুমি টিক দিবা। পড়াশোনার মানে পড়ার টেবিল বা বই, খাতা, কলম ইত্যাদি গুছিয়েছি, এখানে এই ঘরে টিক দিবা। কাপড়, জুতো, মোজা ইত্যাদি গুছিয়েছি, এখানে সাত দিন মানে ছয় দিন। তারপর হবে কি, খাবারের সময় বিশেষ রীতিনীতি মেনে চলেছি, সাত দিন। নিজের পরিচ্ছন্নতার বিষয়গুলো পালন করেছি, সাত দিন। রান্নার কাজে সহায়তা করেছি, এখানে চার দিন। ঘর পরিষ্কার ধরো ঘর পরিষ্কার তুমি তিন দিন করছো, তাই তিন দিনে হবে ঠিক। এটা ছিল আসলে এখানের যে ঘর পরিষ্কার যে পরিচ্ছন্ন করতে সহায়তা করেছি, আমি এখানে তিন দিনে টিক দিয়েছি, এখানে এই যে তিন দিনে। দশ, ছোট বা বড় ভাই বোনের কাজে সহায়তা করেছি, ঠিক আছে। তো এখানে এই ঘরে টিক দেবো। তারপরে কি কাপড় ধোয়া, মানে কি কাপড় ধোয়ার কাজে সহায়তা করেছি, এখানে ছয় দিন। ঘর গোছানোর কাজে সহায়তা করেছি, এটা তুমি যদি আমি এখানে দিয়েছি, তুমি যদি এখানে দাও তাতে কোনো সমস্যা নেই। বাড়ির অন্যান্য সদস্যদের যেমন শিশু, অসুস্থ, অসুস্থ তারপর বৃদ্ধ, এর সেবা যত্ন করেছি সাত দিন। তো এই এই কাজগুলো তোমাদের আসলে করতে হবে না। এখানে কি প্রাপ্ত খেতাব, অভিভাবকের স্বাক্ষর, আমার কথা, শিক্ষকের মন্তব্য, এটি করার প্রয়োজন নেই। তো এতটুকুই ছিল পনেরো নম্বর পৃষ্ঠার কাজ।